আসসালামু আলাইকুম দর্শক, রমেশ লাক্সারি ফার্নিচার নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে আলহামদুলিল্লাহ আঙ্কেলের দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, মানে এক কর্নারে দাঁড়িয়ে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, দেখেন এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যারা স্বাস্থ্যসম্মত লাক্সারিয়াস বেডরুম সেট খুঁজছেন কোথা থেকে কিনবেন এমন বিশ্বস্ত আস্থা একটি প্রতিষ্ঠান চেয়েছিলেন, আপনাদের মাঝে কিন্তু বিশ্বস্ত আস্থা একটি প্রতিষ্ঠান রমিজ লাক্সারি ফার্নিচার। তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে রাখবো, তাদের ওখানেও কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। চমৎকার এই বেডরুম সেটের বিষয়ে আলোচনা করবো আঙ্কেলের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আঙ্কেল এটা কি বেডরুম সেট নিয়ে আসছেন?
এটা লাক্সারি একটি বেডরুম সেট, ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ কালারটা ডোকু প্রিন্ট কালার, কোয়ালিটিফুল ফার্নিচার।
আচ্ছা
যারা লাক্সারি খুঁজতেছেন লাক্সারি বেডরুম সেট গুলো সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা আঙ্কেল, অনেকে প্রশ্ন থাকে একটাই যে রমিজ আঙ্কেল তো প্রতিনিয়ত প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার তৈরি করে, মানে তার নজরটা একটু উপরের দিকে, সে কম প্রাইসে ফার্নিচার তৈরি করেন, এটার কারণটা কি?
জি, কারণটা হচ্ছে সবাই তো কম দামি বেডরুম সেট গুলো করে, বেডরুম সেট গুলো অনেক কাস্টমারে মানে তৈরি করে নিয়ে আসে, এরা তো পরে দেখে পস্তায় কি করলাম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
তাই মনে করে অনেকজন বকাবাজি অবশ্যই করে, কমার বেশ তো করবি।
হুম
তা আমার নিয়ত কি, 2 টাকা লাভ কম করি বা বেশ করি, আমাদের কথা হচ্ছে মানুষকে কোয়ালিটি দিব।
হুম মানে মানুষ যেভাবেই হোক না কেন, আমার প্রবাসী ভাইরা আর কি কষ্ট করে টাকা উপার্জন করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ হলো আমাদের প্রবাসী ভাইরা যে কাজ করে তারা তো অনেক পরিশ্রম করে, মাথার ঘাম পাতায় ফেলে কাজ করে থাকে। কেননা আমার চেষ্টা হলো যে মাথার ঘাম পাতায় ফেলে যে কাজ করতেছে, এই টাকাটা উপার্জন করতেছে, আপনি এই টাকাটা কোনো জায়গাতে বেফলে দিবেন না।
তাকে একটা ভালো মাল দেওয়ার চেষ্টা করেন।
ভালো ভালো জিনিস আপনি 2 টাকা যদি বেশি হয়, দেখা যাচ্ছে আমরা একটা প্যাকেজ কিনতে লাগেন 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকার প্যাকেজ, আবার 60,000 70,000 টাকা আছে, ঠিক আছে?
হুম
আপনি এইটা না করে 20-40 হাজার টাকা বেশি দিয়ে একটা জিনিস কিনেন, কিন্তু আপনার মানসম্মত জিনিস কিনতে পারবেন, কোয়ালিটির জিনিস কিনতে পারবেন, ভালো জিনিস কিনতে একটা জিনিস বললেও করবো না একটা প্রোডাক্ট নিয়ে আসছে। যেমন আপনি একটা পাঞ্জাবি কিনলেন, যেমন আমি একটা পাঞ্জাবি পরছি, আমার এটা নর্মাল কম দামি পাঞ্জাবি, যেমন আরেকজন এই দামে করলে 300 টাকা করলে পাঞ্জাবি পাওয়া যায়, 300 টাকা 200 250 টাকা পাঞ্জাবি হতে নাম করলে পাঞ্জাবি।
যাই হোক, হুম
বিষয়টা এটাই, কারণ আমার ফার্নিচার তো বহুতেই আছে, কিন্তু কোয়ালিটি পাচ্ছেন না তো।
হ্যাঁ,
কেন কোয়ালিটি নিতে হলে সরাসরি ভিজিট করবেন রুমিস লাক্সারি ফার্নিচারে।
মানে বাংলাদেশে এই প্রথম উত্তরাতে এই প্রথম কোয়ালিটি ফুল লাক্সারিয়াস ফার্নিচার তৈরি হয় রমিজ আঙ্কেলের কাছে, মানে রমিজ লাক্সারি ফার্নিচার।
হ্যাঁ জি, রুমিস আঙ্কেল, হ্যাঁ জি, ফার্নিচার থেকে। জি জি, এখানে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট।
আচ্ছা আঙ্কেল একটু সিঙ্গেল দেখা দিই, এই বেডরুম সেটে কি কয় পিস আছে? দুই সাইডে দুইটা সাইড বক্স।
হ্যাঁ, দুই সাইডে দেখেন একদম দুই সাইডে দুইটি side box, luxury side box.
এরপর থাকবে
তারপর দেখতে পাচ্ছেন টাচ মিরর ভ্যানিটি। এই ভ্যানিটি দিয়ে সে অনেক গল্প তৈরি আছে, কারণ এই ভ্যানিটি ইউজ করলে দেখা যায় টিকটক করলে সাথে সাথে ভাইরাল হয়ে যায়।
ওকে,
অনেকজন আমাকে কমেন্ট করে বলে, আঙ্কেল বুঝলাম না, আগে ছিল আমার ফলোয়ার এত, এখন আপনার টিকটকে কইরা সেটা আমার তো ফলোয়ার আলহামদুলিল্লাহ বাড়তেছে।
আচ্ছা যাই হোক, তাহলে ভ্যানিটি
হ্যাঁ, টিকটকের জন্য সাজুগুজু করার জন্য এই ভ্যানিটিটা আপনার প্রয়োজন আপনার বাড়িতে।
এটা
তারপরে দেখতে পাচ্ছেন যাদের ঘরে বিগ বাজেটে অনেক কাপড় আছে, অনেক কাপড় জায়গা নাই, তাদের জন্য এই 4 পাল্লার বিগ সাইজ একটি আলমিরাটা দেখেন, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি বিজি করে দেখতে পারবেন।
হুম।
তারপর দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, আর কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকুপিন কালার।
আচ্ছা আচ্ছা, এইটা মূলত তৈরি কি দিয়ে আর কি?
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডেড বুট দিয়ে আমাদের এটা তৈরি। পিছনে হচ্ছে গর্জনের প্লাই, সামনে হচ্ছে এমডিএফ, সম্পূর্ণ বডিটা এমডিএফ।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে খাট?
এটা 6 ফিট বাই 7 ফিট, এমনি হচ্ছে আপনার 9 ফিট আছে, আমাদের ইয়াটা আছে 9 ফিট, পাক্কা 9 ফিট।
হেড। হুম। আর এই সাইড বক্সের পাওয়া যাচ্ছে কি টন পায়া?
হ্যাঁ, এই যে সাইড বক্সের পায়াগুলো দেখেন, টন পায়ে খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করেছে। ড্রয়ার গুলো দেখেন চমৎকার ভাবে, ভিতরে বাইরে 100 100 কালার, ঠিক আছে। একমাত্র রমিজ লাক্সারি আসবেন সরাসরি কোম্পানি, আমি নিজস্ব এই কোম্পানির অনার, আমার কাছে সরাসরি এসে ভিজিট করবেন, ভিডিও কলে অডিও কলে কথা বলে আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতারকের থেকে সাবধান থাকবেন, যেখানে আপনি অ্যাডভান্স করবেন। আমরা তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, আমরা 4-5 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। যখন বিগ বাজেটের প্যাকেজ গুলো হয় আমরা 10-15 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা।
আমার কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হুম।
যে অনেক জায়গায় দেখবেন কি টাকা পয়সা ছাড়া আপনার মাল দিয়ে দিচ্ছি, হ্যাঁ বলতেছে টাকা পয়সা ছাড়া, টাকা পয়সা ছাড়া। ভাই আপনাদের একটা বিবিকে যে প্রশ্ন করবেন টাকা পয়সা ছাড়া কখন বলে মানুষে? যখন মাল চলে না, মাল বিক্রি করতে পারে না, তার টাকার প্রয়োজন। মনে করেন আপনার বাইক গিয়ে পৌঁছলাম, মানবতার হাতে আপনি মালটা লাইখা দিবেন।
অচল জিনিস চালাতে হলে
অচল জিনিস চালাবার জন্য না টাকা পয়সা ছাড়া। আর আমার জিনিস কিন্তু অচল নাই, 5 বছর থাকবো যে কালার দেখছেন এই কালার থাকবে, 10 বছর থাকবো যে কালার কাছে এই কালার থাকবে। কেননা রুমিস লাক্সারি কোয়ালিটি নিয়ে কাস্টমাইজ করে, কোয়ালিটি নিয়ে কাজ করি ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমরা কাস্টমাইজ করে ডিজাইন গুলো করে থাকি, যে যে ডিজাইন পছন্দ করবে ইনশাল্লাহ আমাদেরকে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেখেন নিত্য নতুন ডিজাইন গুলো আমরা যেন তৈরি করি, দেখেন ফিনিশিং ডিজাইন, এই ডিজাইন গুলো বাংলাদেশে যদি কোনো দোকানে কোনো শোরুমে যদি বলেন এই শোরুমে আমি মালটা এটা দেখছি, আপনার জন্য গিফট থাকবে,
দ্বিতীয় কপি যদি কোথাও তৈরি হয়ে থাকে আপনার পরে হবে।
আমার পরে হবে, আমার পরে হবে। কেননা আমি কারোরটা কপি করি না, আমারটা কপি করে, ঠিক আছে।
আর আঙ্কেলের ডিজাইনার কিন্তু আঙ্কেলের নিজস্ব লোক।
আমি নিজেই শোরুম,
এই কম্পিউটার আপনি নিজে ডিজাইন করেন?
আমার নিজে ডিজাইন করি, সবকিছু নিজে করি, এই কারণে আমি যে কোনো ডিজাইন করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, ওকে
আর আমাদের মাপটা হচ্ছে সবসময় স্ট্যান্ডার্ড মাপে আমি কাজ করে থাকি। আর ওই যে দেখবেন এক জায়গাতে ছবি তুলে নিছে, আরেক জায়গায় মানে মালটা বানাবে, নিশ্চয়ই বেশ কম হবে।
ওকে। আঙ্কেল এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এই বেডরুম সেটটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিব?
হ্যাঁ, এটার প্রাইসটার আগে আমি একটু বলে দিই, হ্যাঁ একটু দেখাই দিই আমাদের দর্শকদের আমরা যেন কি দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এটা আলমারিটা দেখাই একটু আর কি।
খালি তো মুখে বললে হবে না, ভিতরে বাইরে কাজ করতে হবে।
হুম।
ভিতরে বাইরে দেন 100 100 কালার, ঠিক আছে, ভিতরে বাইরে 100 100 কালার পাবেন ইনশাল্লাহ। তারপরে দেখেন এখানে কম্পিউটার তালা দিয়ে আমরা দিচ্ছি। তারপরে এখানে দেখেন আমরা ড্রয়ার গুলা দেখেন ভিতরে বাইরে 100 100 কালার, ভিতরে বাইরে একদম ফিনিশিংটা, জি এই যে দেখেন ড্রয়ার, দুই পাশে দুইটি ড্রয়ার থাকবে, ঠিক আছে।
মানে দুই পাশে চারটা ডয়ার, দুইটা ডয়ার থাকবে,
খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে। এই পাশেও সেম টু সেমই, ঠিক আছে, দুইটা পাল্লা থাকবে।
দুইটা পাল্লা থাকবে।
দেখেন একদম এবার কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন। এই ডিজাইন আজ পর্যন্ত কিনুন শোরুমে আশা করি দেখেন এই কিন্তু।
এমন ডিজাইন কিন্তু সচরাচর ঘরের কানিচে হয়, ঘরের কানিচে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘরের কাহিনী সে হয়, জি
এটা কিন্তু আলমিরায় আছে এখন।
হ্যাঁ, আলমিরাতে আছে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোবটা একটু ভিতরে দেখায় দেন আমাদের দর্শককে, কারণ আমরা কি ধরনের কালার করি, ঠিক আছে।
আচ্ছা, এইখানে দেখেন, অনেকে শুধু ভিতর বাহির বলে, দেখেন ভিতর বাহির।
ভিতরে বাইরে 100 100 কালার পাবেন। আর যদি মনে করেন না আপনার টাকা পয়সা কম, আপনি কম বাজেটের মাল, তাহলে আমার শোরুমে আইেন না, অন্য শোরুমে যায়েন, যে দেখবেন টাকা পয়সা সারা মাল দিতেছে, ওইখানে যায় যোগাযোগ করে মাল নিয়ে যান। আর হ্যাঁ, আর যদি মনে করেন না ইচ্ছা থাকে রুমিস লাক্সারি ফার্নিচারে নিবেন, আপনি সরাসরি ভিজিট করবেন।
ফার্নিচার যদি নাও কিনেন এক কাপ চা হলেও খেয়ে যাবেন।
আপনি ধরেন আপনার চা দাওয়াত, কফির দাওয়াত থাকবে ইনশাআল্লাহ, আমার মাল দরকার নাই, আপনি শুধু ভিজিট করবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে এসে যদি ভালো লাগে আমার মাল তাহলে ইনশাআল্লাহ নিবেন। আমার কথা হলো, আপনি কোটি টাকার বাড়ি করছেন, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করে বাড়ি করতেছেন, আপনার সামান্য অল্প টাকার লাগে আপনার ঘরটাকে মানে সৌন্দর্য নষ্ট করে ফেলেন, কিন্তু সৌন্দর্য নষ্ট করেন না। আমার একটা অনুরোধ থাকবে, আপনি কোয়ালিটি দেখে কিনুন, ঠিক আছে। আর আজকে যে আমি বেডরুম সেটটা নিয়ে আসছি, এটার প্রাইসটা সবাই একটু সাধ্যের ভিতরে নিতে পারতেছেন। আমরা একদম কম দামে দিচ্ছি, কেন আমি নিজে প্রস্তুতকারী, আমি কম দামে দিতে পারবো। এটার প্রাইসটা লাগতেছে 1,40,000 টাকা ফিক্সড প্রাইস।
1,40,000।
1,40,000 টাকা ফিক্সড প্রাইস, যদি কোনো এক টাকা কম, এক টাকা কম আমি দিব না। কেন শুধু আমার তরফ থেকে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর বালিশটা ফ্রি পাবেন, গাড়ি ভাড়াও না, ঠিক আছে।
আচ্ছা,
এটা 1,40,000 টাকা হলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। সম্পূর্ণ কালারটা হচ্ছে ডুকোপিন কালার। এখানে কি কি দিচ্ছি, 6 পিসের খাট পাবেন, দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স পাবেন, তারপরে দেখতেছি ফ্যামিলি ওয়ার্ডরোব পাবেন, চার পাটের একটি আলমিরা পাবেন, তারপরে একটা টাচ মিলে একটা ভ্যানিটি পাবেন, ভ্যানিটির সাথে চমৎকার টুল পাবেন। প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আমাদের কাছে এই বেডরুম সেটটা নিতে পারবেন সরাসরি। আপনি যে কোনো প্রান্তে থাকেন, আপনি বিদেশে যদি থাকেন, আপনি ঘরে বসেও আপনার বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা এটার 5-6 হাজার টাকা নিয়ে থেকে অ্যাডভান্স, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দেবেন, যখন আমাদের প্রোডাক্ট যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর আপনার যেহেতু ফ্যামিলি মেম্বার থাকে, ঢাকা উত্তর আজমপুর শাহপুর মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন। আমাদের প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, ভালো, জি।
ওকে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটকের অ্যাকাউন্টের লিঙ্কও দিয়ে রাখবো। প্রতিনিয়ত নিত্য নতুন ফার্নিচারের ভিডিও কিন্তু তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে এবং টিকটক অ্যাকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।